আসসালামু আলাইকুম, সকলে স্বাগত জানাচ্ছি আবারও আমার নতুন ভিডিও নিয়ে। আজকে হাজির হয়েছি সেই চড়ুইমারি পার্ক, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে প্রায় তিন কিলোমিটার ভিতরে। তো আজকের দর্শক আপনাদেরকে দেখাবো সেই চড়ুইমারি পার্কের ভিতরের দৃশ্যটি কি। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওর মাধ্যমে যে চড়ুইমারি পার্কের ভিতরে কি কি আছে আর কি কি নেই। আপনারা অবশ্যই দেখতে পারবেন যে পার্কের ভিতরে অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তো দর্শক আজকে দেখছি যে অনেক সুন্দরভাবে সাজিয়ে পার্কের ভিতরে রয়েছে অনেক নার্সারি ব্যতীত বেশ ফুল গাছ এবং অনেক কিছু। তার মধ্যে ছোট বাচ্চাদের খেলার মধ্যে ট্রেন জাতীয় জিনিস অনেক কিছু, যে দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চাদের জন্য খেলনা অনেক কিছু রয়েছে এখানে, ফুল গাছ রয়েছে এবং লাভ জাতীয় অনেক কিছু, যা ভালোবাসা এক অপ্রকৃতিক ভালোবাসা এখানে রয়ে গিয়েছে। তো দর্শক অনেক কিছু থাকা সত্ত্বেও ছোট বাচ্চাদের মতন কিছুক্ষণের মতন আমি বছর ছোট বাচ্চা হয়ে গিয়েছি, যার মাধ্যমে এখানে আমি নাগরদোলায় উঠে বসেছি যে এখানে উঠে দেখি আসলে কেমন লাগে। আসলে আপনারা এখানে না উঠলে বুঝতে পারবেন না যে এখানে জায়গাটা কত সুন্দর লাগে। আমি উঠেই দেখেছি, কি বলবো আর, এখানে এতটাই সুন্দর লাগে, এমনকি যে দোলনাটা উপরের দিকে উঠে উপরে ওঠার সময় বোঝা যায় যে কতটা একটা মানে যাদের হাত দুর্বল তারা অবশ্যই বুঝতে পারবেন যে এখানে উঠলে কি একটা অবস্থা হয়ে যায়। এই মুহূর্তে দোলনা থেকে নেমে আমি চলে এসেছি পুরো পার্কটি ঘোরার জন্য। এই মুহূর্তে ঘোরার জন্য আমি নেমে এসেছি যে পার্কে বা আশেপাশে দিয়ে ঘুরবো। তো তো পার্কে আশেপাশে দিয়ে ঘুরতে দেখছি শুধু লাভ আর লাভ, কি বলবো আর। তারপরও দেখেন যে পার্কের মধ্যে শিক্ষণীয় অনেক কিছু রয়েছে। তার মধ্যে জাতীয় সংসদ ভবন রয়েছে, এখানে বাংলাদেশের যে শাপলা ফুল, সেই শাপলা ফুলটাও রয়েছে। এখানে দেখছেন গরুর গাড়ি পার হয়ে যায়, গরু পার হয়ে গাড়ি। তো দেখছেন দর্শক যে পার হয়ে গাড়ির পাশাপাশি এখানে বউ কনে যে বিবাহ সম্পন্ন যেভাবে হয় সে সব কিছু রয়েছে। এমনকি ষাঁড়ের ছবি এঁকে রেখেছে এখানে, বগের ছবি এঁকে রেখেছে, হাতির ছবি এঁকে রেখেছে। আর কি বলবো আর, এত পরিমাণ ভাস্কর্য এখানে এঁকে রেখেছে যা কল্পনার বাইরে। এখানে পার্কের ভিতরে এত সুন্দর রয়েছে যা আপনারা না ঢুকলেই নয় এই পার্কের ভিতরে। এমনকি সেই লালন শহীদের লালন শহীদের সেই একতারাও পর্যন্ত এখানে এই ভাস্কর্য করে এখানে রেখে দিয়েছে। আপনারা দর্শক এখানে যদি আসেন অবশ্যই ঘুরতে পারেন, অনেক ভালো লাগবে পার্কের ভিতরে। যে কি বলবো আর, পার্কের ভিতরে এখানে রয়ে গিয়েছে আপনার এক জায়গা থেকে অন্য জায়গাতে তারের মাধ্যমে ঝুলন্ত অবস্থায় যে লিফট, সেই লিফটটা এখনো রয়েছে। তো দর্শক অনেক সারাদিন ঘোরাঘুরি করে অনেকটা ঘুরে দেখেছি আপনাকে। এ পর্যন্ত আমি সন্ধ্যা হয়ে গিয়েছে, যার কারণে পার্কের ভিতরে ঘোরাটা দৃশ্য শেষ। আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।